দাদা কি করতেছেন এটা? কি করতেছেন এটা?
এটা ডিটারজেন্ট পাউডার প্যাকেট করতেছি।
ডিটারজেন্ট পাউডার, মানে ডিটারজেন্ট পাউডার, এটা এটা কি কি ডিটারজেন্ট পাউডার দাদা?
জি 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 ডিটারজেন্ট, এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, আপনার একেবারে মানি ব্যাগ গ্যারান্টি। কারণ হচ্ছে যে অনেকে আছে বেকার, অনেকের কাছে পুঁজি নাই, তো অনেকে চায় যে অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়। তো আমি তাদেরকে বলবো যে আমাদের কাছ থেকে একেবারে গ্যারান্টিযুক্ত পাউডার মাত্র দুই বস্তা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে।
আচ্ছা, মাত্র দুই বস্তা নিয়ে।
মাত্র দুই বস্তা, বেশি লাগবে না। জি জি জি
আচ্ছা, এই এইভাবে আপনার ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে এক নম্বর মানিব্যাগ গ্যারান্টি।
জি জি একেবারে।
এই আর সাথে হচ্ছে এই প্যাকেট, প্যাকেটে আপনার প্যাকেটিং করা হচ্ছে। এরপরে কি করবেন দাদা?
জি জি। এরপরে আমাদের কাছ থেকে যে প্যাকেজিং করার মেশিন রয়েছে, এটারে এভাবে ধরবে, ধরে এভাবে পা দিয়ে একটা চাপ দিবে, প্যাকেট হয়ে গেছে।
আচ্ছা, এ প্যাকেট হয়ে গেছে।
এই যে দেখেন, এক সেকেন্ড, এই যে দেখেন, না না, এটা একবার সিল হয়ে গেছে।
আমি যদি কাছ থেকে একটু দেখাই, এটা পড়ে যাবে দাদা? একদম ফুল সিল হয়ে গেছে, ফুল প্যাকেট কিন্তু সিল হয়ে গেছে, পড়ার কোনো সম্ভাবনা নাই।
জি জি
দেখেন, মানে একদম বাজারে যেভাবে আপনার ডিটারজেন্ট পাউডারের প্যাকেট কিনতে পাওয়া যায়, ঠিক সেম ভাবেই একদম প্যাকেট হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, এই পাউডার চাইলে যে কেউ ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে।
আচ্ছা, অনেকেই বলে দাদা এই পাউডারের আপনার মেয়াদ থাকে কতদিন?
আমাদের এই পাউডারটা আপনি প্যাকেট করবেন, প্যাকেট করলে আপনার দুই বছরও নষ্ট হবে না, নষ্ট হবে না,
দুই বছরে নষ্ট হবে না? মানে এরকম প্যাকেট করার পর দেখা গেছে দুই বছর রেখে দিলেও নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আচ্ছা, তো কিভাবে ব্যবসা করবে ভাই?
আমাদের কাছ থেকে আপনি দশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকায়। দশ হাজার টাকার ভিতরে কি কি দিবেন?
দশ হাজার টাকার একটা প্যাকেজিং করা মেশিন দিব।
আচ্ছা, এই যে মেশিনটা প্যাকেট করলেন, এই প্যাকেজিং মেশিনটা দিবেন।
জি, আর সাথে দিব আপনার এই যে এ প্লাস সত্তর টাকা কেজি, সাড়ে তিন হাজার টাকা বস্তা পাউডার দিব এক বস্তা।
আচ্ছা, সাথে এক বস্তা পাউডার দিবেন, আর
আর সাথে দিব আপনার এক বস্তা পাউডার প্যাকেট করতে যত প্যাকেট লাগে সবগুলা দিব, আর দশটা প্যাকেট বাড়তি দিব।
সবগুলো প্যাকেট দিবেন, আরো বাড়তি প্যাকেট দিয়ে দেবেন।
আর সাথে দিব আপনার এই যে আপনার আপনার সামনে তো জি ডিজিটাল পাল্লা আপনাকে দেওয়া হবে, এই যে
যে পাল্লাটায় আছে, যে মাপা হয়েছে, এরকম একটা নতুন ডিজিটাল পাল্লা। মানে হচ্ছে শুধু দশ হাজার টাকা নিয়ে আসবে, আর ব্যবসা করতে যা যা লাগে, ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে যা যা লাগে সবকিছু দিয়ে দেবেন ফুল একটা প্যাকেজের মধ্যে।
সবকিছু দিয়ে দেব একটা প্যাকেজের মধ্যে,
তাহলে তো মানে যারা ব্যবসা করতে চায়, যারা বেকার আছে, তাদের আর চিন্তাই নেই। জাস্ট আপনার কাছে আসবে, দশ হাজার টাকা নিয়ে আসবে, ব্যবসা শুরু করে দিবে, বাসায় গিয়ে দেখা গেছে প্যাকেট করবে, বিক্রি করবে।
ব্যবসা শুরু করতে পারবে, বিক্রি করবে।
বিক্রি করে তো বুঝলাম দাদা, এই যে পাউডারে পাউডার বিক্রি করে লাভ কেমন আমাকে একটু যদি একটু বুঝিয়ে বলতেন। যে
আমি আপনাকে দেখাই, আমাদের এই এক বস্তা পাউডার আপনার সত্তর টাকা কেজি, সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পাউডারের বস্তা।
সত্তর টাকা কেজি, আচ্ছা
তো আপনার যদি সাড়ে তিন হাজার টাকা যদি সত্তর টাকা যদি কেজি হয়, তাহলে আপনার হাফ কেজিতে পড়তেছে পঁয়ত্রিশ টাকা, একটা প্যাকেটের দাম আছে দুই টাকা, আড়াই টাকা, তাহলে সাতত্রিশ টাকা আটানা।
পঁয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা,
আমার এখান থেকে আপনার দেশে কুরিয়ারে মাল নেবেন, আরো আড়াই টাকা কুরিয়ার খরচ আছে, তাহলে আধা কেজিতে আপনার চল্লিশ টাকা পড়তেছে ফুল খরচ।
আচ্ছা ফুল খরচ চল্লিশ টাকা,
তো আপনি যদি ক্যামেরাটা একটু নিয়ে আসেন, এখানে কিন্তু আপনার নব্বই টাকা এমআরপি দেওয়া আছে, দেখেন।
নব্বই টাকা দেওয়া আছে,
তো আপনি যদি ষাট টাকাও বিক্রি করেন, তাহলে আপনার হাফ কেজিতে লাভ থাকতেছে বিশ টাকা, পঞ্চাশ কেজিতে আপনার দুই হাজার টাকা লাভ লাভ করতে পারতেছে।
বিশ টাকা। মানে এর একটা বস্তা যদি বিক্রি করে তাহলে দেখা গেছে দুই হাজার টাকা।
দুই হাজার, জি
যদি আমি একদিনে মনে করেন বিক্রি করতে না পারলাম, একদিনে আমি পঁচিশ কেজি বিক্রি করলাম, এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা, এক হাজার টাকা,
একদিনে পঁচিশ কেজি বিক্রি করলে এক হাজার টাকা। যদি আমি পঞ্চাশ কেজি বিক্রি করতে পারি দুই হাজার টাকা।
দুই হাজার,
মানে মাসে হচ্ছে এক যদি আমি এক বস্তা বিক্রি করতে পারি দৈনিক তাহলে ষাট হাজার টাকা, যদি অর্ধেক বিক্রি করি তাহলে আমার তিরিশ হাজার টাকা, মানে ও
ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা আসতেছে। কিন্তু আমি বলবো না যে আপনি তিরিশ ষাট হাজার টাকা ইনকাম করবেন, কিন্তু আপনার সেলের উপরে আপনার টাকাটা আসবে। আপনি যদি নিয়ে ঘরে বসে রাখেন তাহলে তো আপনার সেল হবে না, লাভও হবে না। আপনি দুই হাজার টাকা লাভ বাদ দেন, আপনি যদি অল্প লাভে ধরেন হাফ কেজিতে পনেরো টাকা বা দশ টাকা লাভ করেন, তবুও আপনার হাজার খানিক লাভ, পঞ্চাশ কেজিতে লাভ চলে আসবে, এক হাজার টাকা।
পঞ্চাশ কেজি এক হাজার টাকা, মানে আপনি অর্ধেক লাভ করলেন।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি দেখা গেছে যেটা লাভ করবেন তার অর্ধেক লাভ করলেন, তাহলে এক কেজিতে এক বস্তায় আপনি দেখা গেছে এক হাজার টাকা লাভ করতে পারেন, তাহলেও তিরিশ হাজার টাকা মাসে আয় করতে পারেন, একদম নিশ্চিন্তে একটা আয় করতে পারবেন।
এক হাজার টাকা অনায়াসে চলে আসে, অনায়াসে চলে আসে। জি জি।
আর যদি ব্যবসা করতে হয় তাহলে কোথায় আসতে হবে দাদা?
আমাদের ঠিকানা হচ্ছে যে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। কদমতলী এসে ডাইন পাশে ইবনে সিনা হাসপাতাল সামনে থেকে একটা রিক্সা নিবে, রিক্সাওয়ালাকে বলবে বোরহানিবাগ তিন রাস্তার মোড়, এখানে আসলে আমি আপনাকে ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না, তারা দূর দূরান্ত থেকে যারা না আসবে তারা তারা কিন্তু আমাদের কাছ থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবে। এবং আমাদের কাছে আপনার দশ হাজার টাকার প্যাকেজের বাইরেও আরো দুইটা প্যাকেজ আছে, যারা একটু ভালো কোয়ালিটির পাউডার নিতে চায়, যারা গ্যারান্টিযুক্ত পাউডার নিতে চায়, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। এগারো হাজার টাকার প্যাকেজ আছে, এটাও কিন্তু গ্যারান্টি আছে একেবারে।
গ্যারান্টি আছে, মানে হাই কোয়ালিটি, এই যে হাই কোয়ালিটি লেখা আছে, হাই কোয়ালিটি।
জি জি। যেমন আপনার পাউডার যদি আপনার যদি কাপড় যদি পরিষ্কার না হয়, হাত যদি জ্বলাপোড়া করে, কাপড় যদি জ্বলে যায়, আপনি সাথে সাথে প্রুফ দেখায় আপনার টাকাটা ব্যাক নিতে পারবেন, পাউডারের টাকাটা।
আচ্ছা
আর আমাদের কাছে আরেকটা প্যাকেজ আছে, যেটা হচ্ছে বারো হাজার টাকার প্যাকেজ। এটার ভিতরে মানি ব্যাগ গ্যারান্টি পাউডার পাবেন। এটা হচ্ছে যে আপনার একশো টাকা কেজি, একেবারে মানি ব্যাগ গ্যারান্টি থাকবে, কোনো কথা হবে না। আর আমাদের কাছ থেকে যদি আপনারা যদি দশ এগারো বারো হাজার টাকার প্যাকেজ না নিয়ে যদি যারা ব্যবসা করতে চায়, যে অল্প পুঁজি আছে তার কাছে মাত্র মানে অল্প কিছু টাকা আছে, তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মাত্র দুই বস্তা পাউডার নিয়ে ট্রাই করে দেখতে পারে যে ব্যবসাটা করতে পারবে কিনা।
জি,
যদি
আপনার মেশিন নেওয়ার প্রয়োজন নেই, আপনার কোনো কিছু নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট দুই বস্তা পাউডার নেবেন, আপনি পলিতে করে বিক্রি করবেন।
জি পলিতে করে বিক্রি করে যদি আপনি যদি সাকসেস হন, তাহলে আপনি পরবর্তীতে আমাদের কাছ থেকে মেশিনও নিতে পারবেন, প্যাকেটও নিতে পারবেন, সব নিতে পারবেন।
আচ্ছা।
মনে করতে হবে এটা আপনার দোকান, এটা আপনার মাল স্টক করা আছে, আপনি সেল করবেন, ফোন দিবেন, অর্ডার করবেন, মাল চলে যাবে।